নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। আজকে দেখুন আমি তৈরি করব ফেলে দেওয়া সবজি দিয়ে ভীষণই মজার একটা রেসিপি, যেটা খেতে সবাই পছন্দ করে। আর এই রেসিপি হলে কিন্তু সবাই চেটেপুটে এক থালা ভাত নিমেষে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে আমি উনানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের ভিতর দিয়ে দেবো আমি কিছুটা বড়ি। বড়িগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু বড়ি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন কিন্তু বড়িটাকে নামিয়ে নিতে হবে। আর যতক্ষণ না ফ্লেভার আসবে ততক্ষণ কিন্তু বড়িটাকে একটু ভাজতে হবে। আর বড়ি থেকে ফ্লেভারটা আসলে এটা কিন্তু সবজির ভিতরে দিলে খেতেও খুব সুন্দর লাগে। তো এখন আমি সেই একই তেলের ভিতর দিয়ে দেব পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেবো বেটে রাখা আদা। তো আদাটাকে দিয়ে আমি ভালো করে আদাটাকে কিন্তু একটু ভেজে নেব। এরপর আমি যে সবজিটাকে কেটে রেখে দিয়েছিলাম, এই যে ফুলকপির ডাঁটা, আর এখানে কিন্তু আমি কিছুটা মূলোর ডাঁটাও দিয়েছি। মূলোর পাতার সাথে যে ডাঁটাগুলো থাকে সেগুলোও কিন্তু দিয়েছি, এগুলোও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু সবজিটাকে ভেজে নেব। তো দেখুন এটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কিছু সবজি আমি আলাদা করে কেটে রেখে দিয়েছিলাম। এখানে দেখুন আমি কেটে রেখেছি শিম, আলু, মিষ্টি কুমড়ো, মূলো। তো সমস্ত সবজিগুলো কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেব। আর কিছুটা আমি থোড়ও দিয়েছি। তো এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এর ভিতরে এই সমস্ত সবজিগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো দেখুন সবজিটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো লবণ হলুদটাকে দিয়ে কিন্তু আমি সবজিটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। সবজিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই ভাজাভাজির কাজটা কিন্তু ভালো করে করতে হবে। সবজি থেকে কাঁচা গন্ধ বেরোলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন সবজিটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এখন আমি এর ভিতরে কিছু মশলা দিয়ে দেব। তো দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো জিরে ধনের গুঁড়োটা দিয়ে আমি আরেকটু ভেজে নেব।
আপনারা চাইলে এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন, জিরে ধনেটাকে বেটে দিতে পারেন। তো এখানে আমি গুঁড়ো মশলাটাকে ব্যবহার করেছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। তো সমস্ত মশলার সাথে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন কিছুক্ষণ রান্না করে নিয়েছি, সবজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। সবজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে বড়িগুলোকে দিয়ে দেব। তো বড়িগুলোকে দিয়ে আমি আরেকটু সবজির সাথে ভালো করে মিশিয়ে দেব। তো বড়িগুলোকে আমি সবার প্রথমে দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় বড়ি সেদ্ধ হতে কিন্তু টাইম লাগে, তো এটা যেহেতু সেদ্ধ হতে টাইম লাগবে না, তবুও আমি আগে আগে দিয়ে দিলাম, কারণ কি সবজিগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম জল, কিছুটা জল দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেব, খুব বেশি জল দেব না, আবার কমও দেব না, যতটা আমার প্রয়োজন সেই হিসাবে আমি জলটা দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখুন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। এবার আমি উঠিয়ে দেখব যে কতটা ঝোল আছে আর সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন অনেকটাই ঝোল রয়েছে, তো এতটা ঝোল কিন্তু আমি রাখবো না, সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব আর ঝোলটা কমে যাওয়ার অপেক্ষা করব। তো দেখুন আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন একদম ঝোলটা কমে গেছে। এবার আমি সবজিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আর এই সবজিটা কিন্তু একটু মাখা মাখা হলেই খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি মিষ্টি। আপনারা চাইলে এখানে মিষ্টিটা নাও দিতে পারেন, যারা আসলে মিষ্টি খান না সবজিতে। তো সবজিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে, সেই জন্য আমি একটু মিষ্টি দিলাম। তো দেখুন সবজিটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আমি দু থেকে তিন মিনিট একটুখানি রান্না করে নেব, তারপর আমি সবজিটাকে নাবিয়ে নেব। তো দেখুন বড়িটা কিন্তু একদম সুন্দরভাবে গলে গেছে এবং ফুলে বড় বড় হয়ে গেছে। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই সুন্দর হবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে তৈরি করে খেয়ে দেখো। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো সবজিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব।
তো দেখুন এই যে সবজিটাকে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, অবশ্যই বাড়িতে তৈরি করো। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক সময় বন্ধুরা আমরা এইসব জিনিসগুলো কিন্তু ফেলে দিই, এগুলো ফেলে না দিয়ে এরকমভাবে রান্না করলে কিন্তু খাওয়াও হয়ে যায়, সুন্দর একটা সবজিও তৈরি হয়ে যায়। তো অবশ্যই তোমরা একবার এরকমভাবে ফেলে না দিয়ে তৈরি করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে।